আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনারা যারা অনেক দিন যাবৎ বলতেছিলেন যে কম দামের মধ্যে আমাদেরকে ওড়না দেন, তো আজকে আপনাদের জন্য খুবই কম দামের মধ্যে কিন্তু ওড়না নিয়ে চলে আসলাম। তো এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে কম দামের মধ্যে। এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে, তো এটা হচ্ছে লিলেনের ওড়না। প্রত্যেকটা ওড়নার কালার আছে প্রায় দশটা করে। তো আমি আপনাদেরকে বলে দেই, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। তো এটা হচ্ছে লিলেনের মধ্যে। এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনার সাড়ে চার হাতের, সম্পূর্ণ সাড়ে চার হাতের পেয়ে যাবেন একদম পাক্কা। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের দেওয়া ফোন নাম্বারে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই ওড়নাগুলো। তাছাড়া আমাদের কাছে কিন্তু আরও ব্যতিক্রম ডিজাইনের ওড়না আছে, সুতির মধ্যে আছে, সুতি ছাড়া আছে, বাটিক আছে, বিভিন্ন ধরনের ওড়না আছে। আমাদের বিগত ভিডিওগুলো দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু আমার আমরা খুবই দ্রুত আপনাদের জন্য আনছি, কারণ আপনারা অনেকে চাচ্ছিলেন যে কম দামের মধ্যে ওড়না চাই। তো এটা হচ্ছে মাত্র একশো টাকা করে পাইকারি আপনাদের জন্য, মাত্র একশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ওড়নাটা। দেখতে পাচ্ছেন সাড়ে চার হাতের ওড়না, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মিনিমাম নিলে দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ কালার দশ পিস নিতে হবে নিলে। যারা পাইকারি নেবেন অবশ্যই দশ কালার দশ পিস নিতে হবে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার আরও একটা ডিজাইন। তো এখানে হচ্ছে লিলেনের মধ্যে দুইটা ডিজাইন আমরা হচ্ছে করছি। এখানে প্রায় অনেকগুলো কালার আছে, প্রায় দশটার উপরে কালার আছে প্রত্যেকটা। পাইকারি নিলে মিনিমাম কিন্তু দশ পিস করে নিতে হবে, মানে প্রত্যেকটা কালার থেকে এক পিস করে ওড়না নিতে হবে, কারণ আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। এক পিস করে আমাদের বিক্রি করা সম্ভব না। তো এই দুইটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে লিলেনের মধ্যে, সম্পূর্ণ লিলেন, একবারে কম দামের মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো টাকায় আপনারা এই লিলেনের দুইটা ডিজাইন পেয়ে যাবেন। যারা কম দামের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এই ওড়নাগুলো। তো ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনার মাধ্যমে আরও দুই চারজন জানতে পারে কোথায় এই ওড়নাগুলো পাওয়া যায়। তো আমরা বেসিক্যালি যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। আমি আবারও বলে দিই, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং দুই, হাজিরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।